পর যখন আঘাত এসেছে, গণ অধিকার পরিষদ তারেক রহমান এবং আমাদের ফারুক সাহেবের এবং আমাদের কর্নেল মশিউজ্জামান সাহেবের নেতৃত্বে এগিয়ে এসেছে। আমরা তার চেয়ে বড়ভাবে কমিটেড হতে চাই। বাংলাদেশের যেই কোনো আনাচে কানাচে, অলিতে গলিতে, পাড়া মহল্লায় যেখানে ভারতের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা বা একটি মিটিং এর আয়োজন করা হবে, আমরা সেখানে যে দল মত হই না কেন, যে পথেরই হই না কেন, আমরা সেখানে একীভূত হব। আজকে শুভেন্দু অধিকারী বলেন, সাংবিধানিকভাবে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, বাহাত্তরের সংবিধান কোন আমাদের সংবিধান নয়, বাহাত্তরের সংবিধান তোমাদের সংবিধান। তোমরা তোমাদের সংবিধানকে ফিরিয়ে নাও, আমাদের বাংলাদেশকে আমাদেরকে করতে দাও। তোদের সংবিধান তোরা ফিরিয়ে নেয়, আমার বাংলাদেশকে আমাকে নতুন ভাবে গড়তে দে। সুতরাং হাসিনাকে দিয়ে এই ট্রাম্প কার্ড খেলার দিন তোমাদের শেষ হয়ে গিয়েছে। আজকে তোমরা যে খেলা মিলে সবাই ফেনীকে নিয়ে খেলতে শুরু করেছ, তোমরা ভুলে গিয়েছ সেটা আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই বাংলাদেশের সেই ঐতিহাসিক চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তোমরা ভুলে গিয়েছ সেই মহান নেত্রী, গণতন্ত্রের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি সেই ফেনীতে অবস্থিত। তোমরা ভুল জায়গায় ডায়াল করেছ, ভুল জায়গায় তোমাদের রক্ত চক্ষুকে তোমরা আমাদেরকে রাঙাচ্ছ। কিন্তু আমরা বলতে চাই, তাদের নেতৃত্বের কাছে, তাদের অনুপ্রেরণার কাছে তোমরা বারবার পরাজিত হয়েছ, এখনো পরাজিত হবে। কিন্তু দুই দিন আগেই তোমাদের পররাষ্ট্র সচিব এসেছিল, আচু মাচু কাদু মধু করে চলে গিয়েছে, কিন্তু সে আবারও আমাদের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য সে একটা প্রচেষ্টা চালিয়েছিল। এটা ভারতের দুর্বিসন্ধি। আমাদের সরকারের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, ভারতের কোন দুর্বিসন্ধিমূলক কোন প্রপাগান্ডা অথবা কোন রকমের প্রস্তাবের কাছ থেকে আমাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে। আমি আজকে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, আমরা অচিরেই যদি এই ভারতে আমাদের সেই ইকোনমিক জোনে ভারতের জন্য যে নয়শো একর, নয়শো প্লট বা নয়শো হাজার যে জায়গাটুকুকে সংরক্ষিত রাখা হয়েছে, আমাদের বাংলাদেশের বহু শিল্প উদ্যোক্তারা আমরা আজকে সেখানে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে পারি না। আমাদের জাপান আমাদের এখানে বিনিয়োগ করতে চায়, তাদেরকে আমরা অ্যাকোমোডেট করতে চাই না। ভারত আমাদের কি এমন হয়ে গেছে, দাদা হয়ে গেছে, তাদের জন্য আমাদেরকে সংরক্ষণ করতে হবে। সুতরাং আমি বলতে চাই, আমরা অবশ্যই সেই জায়গাটাই আমরা যেতে চাই। আমরা চুক্তিটায় কতটুকু জায়গা সত্যিকার অর্থে এই সরকার আমাদেরকে জানিয়ে দেখ, পত্রিকায় প্রকাশ করে জানিয়ে দেখ, ভারতের জন্য কতটুকু জায়গা সেখানে ইকোনমিক জোনের নামে তারা আগ্রাসন চালানোর জন্য রেখেছে।
যদি সম্ভব হয়, এবং আমি আহ্বান জানাবো, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার প্রিয় নেতৃবৃন্দের প্রতি আমরা অবশ্যই সেই আমাদের যে ইকোনমিক জোন আছে সেই জোন অভিমুখে আমরা আমাদের পদযাত্রা এবং আমাদের বিপ্লবী যাত্রা কর্মসূচি ঘোষণা করার জন্য আমি ওনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি এবং আমরা সবাই ওনাদের সেই আন্দোলনে সেই ডাকে শরিক হব। ধন্যবাদ আপনাদের সবাইকে, রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
এই তারেক ভাইকে দেন, তারেক ভাই।